আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পর্ব তিনে শিখব হেক্সাডেসিমাল সংখ্যা থেকে কি করে দশমিক সংখ্যা করা যায়। আমরা আগেই বলা হয়েছে যে যে কোনো সংখ্যাকে দশমিক করার নিয়ম রেডিক্স পয়েন্ট। দেখো আমরা রেডিক্স পয়েন্ট কীভাবে সাজাবো, রেডিক্স পয়েন্ট সাজানোর নিয়ম এখন যে আমরা শুরু করছি। এখানে আমরা প্রথমে দেখব কয়টি ডিজিট আছে, কয়টি প্রতীক চিহ্ন আছে, যেরকম এক, দুই, তিন, চার, অর্থাৎ ওয়ান সি ফাইভ বি, এই চারটে ডিজিট নিয়ে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে আমরা এই চারটা ডিজিটকে আমরা চারবার লিখতে হবে, যেরকম ওয়ান লিখতে হবে একবার, একবার সি লিখতে হবে, আরেকবার ফাইভ, আরেকবার বি লিখতে হবে। প্রত্যেকটা ডিজিটের সাথে প্রত্যেকটা প্রতীকের সাথে ব্যাচ গুণ, এই যে প্রত্যেকটা প্রতীকের সাথে ব্যাচ গুণ বা বারবার গুণ এবং বারবার যোগ, এই যে যোগ একবার, এই যে আরেকবার যোগ, প্রত্যেকটাই যোগ। আমরা ইতিপূর্বে পর্ব এক দুইয়ে ঠিক আলোচনা করে দেখানো হয়েছে, তাই আজকে হয়তো বেশি কথা না বেরিয়ে দেখো যে এখানে যতগুলো ডিজিট ততবার বেজ গুণ, বারবার যোগ, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে এই যে উপরে ওয়ান আছে, আবার এই যে জিরো আছে, এই যে এখানে মাইনাস ওয়ান আছে, উপরে এই যে মাইনাস টু আছে। এটার কারণ কি? এটার কারণ হলো আমরা আগে লক্ষ্য করব রেডিক্স পয়েন্ট কোথায়। দেখো সি এবং ফাইভের মাঝখানে রেডিক্স পয়েন্ট, এই যে সি এবং এই যে ফাইভ এর মাঝখানে রেডিক্স পয়েন্ট। এখানে রেডিক্স পয়েন্টের চিহ্ন ব্যবহার করব। এই চিহ্ন দ্বারা, এই প্রতীক দ্বারা বোঝানো হয়েছে যে এই জায়গায় রেডিক্স পয়েন্ট ছিল বা আছে, ঠিক আছে। আচ্ছা যাক, রেডিক্স পয়েন্ট থেকে বেচের উপরে পাওয়ার বাম দিকে শুরু হয় জিরো থেকে, মনে আছে তো? হ্যাঁ, জিরো থেকে আমরা পড়ব কিন্তু এই যে দুই, দুই বা একে এগুলো আলোচনা করা হয়েছে। এখন আবার বলা হচ্ছে যে রেডিক্স পয়েন্টের চিহ্ন থেকে বাম দিকে বেচের উপর পাওয়ার জিরো থেকে শুরু করব, তখন ওয়ান, পরে আরও যদি সংখ্যা থাকে এভাবে টু, থ্রি, ফোর বাড়বে। আমরা সংখ্যা কম নিয়েছি, এই যে রেডিক্স পয়েন্টের বামে নিয়েছি দুইটি, ডানে নিয়েছি দুইটি, আরও যদি বেশি থাকে তারও বেশি বার হবে। তো বেশি বার হলে অঙ্কটা সংখ্যাটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা একটু ছোটো করে আমরা নিয়মটা শুধু শিখব। এখন দেখো এই যে রেডিক্স পয়েন্টের ডান দিকে বেচের উপরে পাওয়ার এই যে মাইনাস ওয়ান, এই যে মাইনাস টু, যদি আরও থাকতো তাহলে এভাবে থ্রি ফোর ফাইভ মাইনাস করে বাড়তে থাকতো। এখন দেখো এই যে ষোলোর উপরে পাওয়ার ওয়ান, ষোলো যে কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান থাকলে ওই সংখ্যাটাই এখানে হবে। যদি এইট পাওয়ার ওয়ান হয় তাহলে এইটই হবে, যদি ফাইভ পাওয়ার ওয়ান হয় তো ফাইভই হবে। আর এই যে দেখো ষোলো পাওয়ার জিরো সমান কত? ষোলো পাওয়ার জিরো সমান ওয়ান। আমরা ইতিপূর্বে পর্ব একে আমরা সূত্রগুলো আলোচনা করেছি, আমরা এখানেও সূত্রগুলো লিখে রেখেছি তৃতীয় পর্বে। দেখো এই যে সূত্রটা, এক নম্বর সূত্র এ পাওয়ার জিরো সমান one, a power minus one সমান one by a, a power minus n সমান one by a power n. এই তিনটা সূত্রই আমার এখানে কাজ করে। যেরকম এই যে এটা কয় নম্বর সূত্র, এটা এক নম্বর এ পাওয়ার জিরো সমান ওয়ান, এটা দুই নম্বর সূত্র এ পাওয়ার মাইনাস ওয়ান সমান one by a power one by a, a power minus n সমান ওয়ান বাই এ। এইটা তিন নম্বর সূত্র এ পাওয়ার মাইনাস এন সমান one by a power n. তাহলে এই সূত্রগুলোর সাথে আমরা মিলিয়ে ভাঙবো, দেখবো যে এ পাওয়ার জিরো সমান কত ওয়ান, তাহলে ষোলো পাওয়ার জিরো সমান ওয়ান, এইট পাওয়ার জিরো সমান ওয়ান, এক্স পাওয়ার জিরো সমান ওয়ান, পি পাওয়ার জিরো সমান ওয়ান, যে কোনো কিছুর পাওয়ার জিরো হলেই ওয়ান হবে। আর এখানে দেখো ষোলো পাওয়ার মাইনাস ওয়ান সমান ওয়ান বাই ষোলো। আর এই যে এখানে তিন নম্বর সূত্র, এই যে তিন নম্বর সূত্র এ, এই যে তিন নম্বর সূত্র এ পাওয়ার মাইনাস এন সমান one by a power n. এই দেখো তিন নম্বর, এই যে এটার এ ধরো মাইনাস পাওয়ার মাইনাস এন, টুকে এন ধরো, তাহলে কিভাবে লিখতে হবে, এই যে one by a power n এভাবে লিখতে হবে। হ্যাঁ, আবার আরেকটা কথা, এখানে জিরো থাকলে এক নম্বর সূত্র, মাইনাস ওয়ান থাকলে দুই নম্বর সূত্র, মাইনাস টু থাকলে তিন নম্বর সূত্র, তাহলে কি মাইনাস থ্রি থাকলে কি চার নম্বর সূত্র? না, এখানে মাইনাস এই মাইনাস ওয়ানের উপরে অর্থাৎ টু থেকে যত উপরে থাক তাহলে তিন নম্বর সূত্রই ব্যবহার করতে হবে। দেখো এই যে ষোলো পাওয়ার ওয়ান সমান ওয়ান ষোলোই, আবার এই যে ওয়ান যেমনি আছে এমনি গুণ, আবার এই যে সি, এটা কিন্তু সি, সির মান বারো, তো সির মান বারো কিভাবে হলো দেখো আমরা কি করে নিব, হাতের আঙ্গুলে যেভাবে গুনবে। প্রথমে দেখো সি এ বি সি, এখানে গুনবে দশ এগারো বারো, তাহলে এ বি সি, এখানে সি, এখানে সি, এখানে, তাহলে দশ থেকে শুরু করবে দশ এগারো বারো, তাহলে সির মান বারো, এই যে বারো, সির মান বারো। আবার ওই যে এদিকে এই ফাইভ যেমনি আছে এমনি, এই যে ষোলো পাওয়ার মাইনাস ওয়ান সমান ওয়ান বাই ষোলো, পরে ওই যে বির মান, এই যে এখানে আমার বি আছে, বির মান এগারো, বির মান এগারো কেমনি, এই দেখো এই যে এ বি, এই দেখো এ বি, তাহলে এই দশ এগারো, এই জন্য বির মান এগারো, এই যে বির মান বির মান এগারো। এখন এখানে এই যে ষোলোকে ওয়ান দ্বারা গুণ করো, এই যে ষোলোকে ওয়ান দ্বারা গুণ করলে ষোলো একে ষোলো, আর এই যে বারো একের সাথে গুণ হবে বারো একে বারো। পরেরটা দেখো, পরে এই যে ফাইভ গুণ হয়ে যাবে কার সাথে? উপরের সংখ্যা ওয়ানের সাথে, পাঁচ একে পাঁচ, আর নিচে ষোলো যেমনি আছে এমনি। এদিকে এই যে ওয়ান এগারো, এই যে এগারো গুণ হয়ে যাবে ওয়ানের সাথে, এগারো একে এগারো, এই যে এগারো একে এগারো। আর এই যে দুইশো ছাপ্পান্ন কীভাবে হইল? ষোলোকে স্কোয়ার করে। ষোলোকে স্কোয়ার কীভাবে করবে? ষোলো আর এই দুই যদি গুণ করো, ষোলো দুয়ে বত্রিশ, তাহলে ভুল হয়ে যাবে না। ষোলো স্কোয়ার মানে ষোলো গুণ ষোলো, তাহলে ষোলো আর ষোলো গুণ করলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। এখন এখানে দেখো এই যে ষোলো আর এইদিকে হচ্ছে বারো, এই দুইটা যোগ করলে কত হয়? ষোলো আর বারো যোগ করলে হচ্ছে আঠাশ। এভাবে যদি না পারো তাহলে ক্যালকুলেটর করবি, ষোলো চাপবি, তারপরে বারো প্লাস চাপবি, তারপর বারো চাপবি, তাহলে দিবি আঠাশ। এই দেখো এখানে zero radix point three one two five কীভাবে? ওই যে ওই যে ফাইভ, ফাইভকে ষোলো দ্বারা ভাগ করে এই মানটা পাওয়া গেছে। দেখো আমরা ভাগ করি ফাইভকে ষোলো দ্বারা, এই যে ফাইভ চাপলাম, তারপর ভাগ চাপতে হবে, ভাগ, এই যে ভাগ চাপলাম, তারপর ষোলো লিখতে হবে, ষোলো, এই যে ষোলো লিখলাম। এখন সমান সমান, সমান সমান কত আসলো? এই যে zero radix point three one two five. এই দেখো এখানে আসছে যে zero radix point three one two five. ঠিক একইভাবে এই যে এগারো, ক্যালকুলেটরে আগে এগারো চাপবি, তারপরে যে বাঘ চাপবি, তারপরে দুইশো ছাপ্পান্ন চাপবি, তাহলে সমান সমান দিলে এই এই আনসারটা আসবে, এই মানটা আসবে, এই যে শূন্য দশমিক শূন্য four two nine six eight seven five, এই মানটা আসবে। হ্যাঁ, তাই আমরা চেক করতে পারি। এই যে আগে কত লিখতে হবে, উপরের সংখ্যা ছোট হলেও আগে, বড় হলেও আগে, এগারো, এই যে এগারো, এগারো উঠলো, এই যে এগারো, তারপর বাঘ, এই যে বাঘ, বাঘ চাপলাম, তারপর তোমার ষোলো, ইয়া, তারপর নিচে কত, ওই যে দুইশো ছাপ্পান্ন। এখন আমরা তাহলে দুইশো ছাপ্পান্ন লিখতে হবে। এই যে এগারো, এগারোকে ষোলো দ্বারা বাঘ, বাঘ, বাঘ চাপা আছে, এই যে বাঘ চাপা আছে। এখন দুশো ছাপ্পান্ন, এই যে টু ফাইভ সিক্স হইল দুশো ছাপ্পান্ন। এখন সমান সমান দেখো কত হইল, জিরো রেডিক্স পয়েন্ট জিরো, এই যে zero radix point zero four two nine six eight seven five, এই দেখো এই যে আনসার মিলাও, এই যে, ঠিক আছে। আচ্ছা যাক, এখন আমরা কি করব, এই সবগুলো একসাথে যোগ করে নেব। তাহলে তো এই সংখ্যাটা আমার ক্যালকুলেটর উঠানোই আছে, তাহলে আমরা আলা প্লাস চাপতে পারি। এই যে প্লাস চাপি, এই যে প্লাস চাপলাম, সংখ্যাটা তো উঠানোই আছে। তারপর আমরা এই সংখ্যাটা লিখব, এই যে, এই সংখ্যাটা লিখব, radix point zero radix point radix point আগে চাপলে জিরো এমনি সামনে থাকবে, এই যে রেডিক্স পয়েন্ট চাপলে জিরো সামনে এমনি থাকবে। তারপর এই যে কত আছে, এই three one two two five, তখন থ্রি থ্রি কোথায়, এই যে থ্রি, তারপর ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান, পরে হইল two five, two five, two কোথায়, এই যে টু, এই যে টু, এই যে টু ফাইভ, এই যে ফাইভ। এখন সমান সমান এই যে এই সংখ্যাটা আসলো। এখন এটার সাথে এখন আমরা এই যে প্রথমে কিন্তু আমরা এই যে ক্যালকুলেটরে কিন্তু আমার এই যে আমার এই সংখ্যাটা আগেই ছিল ওঠানো, তারপর আমরা এই সংখ্যাটা উঠাইয়া যোগ করছি, তখন আমরা এই সংখ্যাটা পাইলাম, এই যে এই মানটা পাইলাম। এখন এই মানের সাথে এখন আবার ওই যে সামনে দেখো কত আঠাশ না, এই আঠাশ যোগ করতে হবে। আবার করো, প্লাস চাপা আছে, এখন আঠাশ লিখবো, আঠাশ টু এইট সমান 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 কত পেলাম, এই যে আঠাশ radix point three double five four six eight seven five, মিলাই নাও, এই যে আঠাশ থ্রি ডবল ফাইভ ফোর তারপর সিক্স, এইভাবে। হ্যাঁ এই দেখো এই সংখ্যাগুলো মিলছে, তখন হয়ে গেছে। এই আবার বেস দিয়ে দিলাম দশ। এখন আমার সংখ্যাটা ছিল কত, হেক্সাডেসিমাল, প্রশ্ন ছিল দশমিক কত, প্রশ্ন হলো দশমিকে কত, তখন এই যে আমরা এই যে দশমিকে এত পেলাম, হেক্সা অর্থাৎ হেক্সাডেসিমাল থেকে আমরা দশমিকে রূপান্তর করলাম। তাহলে আমরা দশমিক সংখ্যা থেকে ইয়া হেক্সাডেসিমাল বা যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যাকে আমরা দশমিক করার নিয়ম হলো রেডিক্স পয়েন্ট। সংখ্যা পদ্ধতি রূপান্তরের তিনটি নিয়ম মনে আছে। প্রথম নিয়ম, দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যায় রূপান্তর করার নিয়ম হলো বাঘগুণ, আর যে কোনো সংখ্যা থেকে দশমিক করার নিয়ম হলো রেডিক্স পয়েন্ট, আর বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল এইগুলো হলো বিট সাজিয়ে। এই নিয়মগুলো মনে রাখবো, তাহলে আমাদের মনে পড়বে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।